কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? দুনিয়ার ভিতরে বড় একজন বাদশা ছিল, ওনার নাম ছিল হান্নান ভাই ইয়া এই হারুন রশিদ, খলিফা হারুন রশিদ, অনেক বড় বাদশা। এটা আমরা বাংলাদেশের মতো সুইটটা দেশ না, আমরা তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, এরপরে গিয়া টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিমানে ফুরারা দেশ যাইতে এক ঘন্টা লাগেও না। একবার উত্তর মাথার দিনাজপুরের টেকনাফ তেতুলিয়াতে যদি উঠস আর যদি গিয়া টেকনাফ দুপুরে ফুটে গিয়া এক ঘন্টার আগে দেখবি তুই ফারিয়ে গেছ, এর দূর একটা দেশ। এইটা লইয়ে তো আমরা তারা ক্ষমতা পাইলে আর ভোট দিছে পাঁচ বছরের লেগে তাই খেলাইছে সতেরো বছর। আসেনি রে কারবা দুই বড় বড় গিরি আর কি। ভোট দিছে এই পাঁচ বছরের লেগে থাই খেলাইছে ঠেলার লোক সতেরো বছর। এই হইলো বাংলাদেশ। এটির কথা তার কই আলাপ নাই। এই ব্যাপারে প্রসঙ্গক্রমে পরে কথাইব খলিফা হারুনুর রশিদ। কি রশিদ? আমার কথা বলা কি রশিদ? ছোট বড়, ছোট বাদশা না বড় বাদশা? আচ্ছা, এটা যে বড় যে আমি মুহে কইলে ওইটা তো প্রমাণ কি? বড় বাদশা যেটার একটা প্রমাণ শোনো। খলিফা হারুনুর রশিদ একদিন রাস্তা দিয়ে হাঁটতে আছে, এবার আর প্রধানমন্ত্রী লইয়া, এই খেয়াল, গভীর মনোযোগ, অমনোযোগী হবো না, সবাই আমার দিকে তাকাইয়া থাকবা, বাসের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে। কারণ চলে গেছে না? জেনারেটর আছে না? জেনারেটর আছে নি? আল্লাহ, কারেন্ট আগে গেছিল আরো? যায় তো কারেন্ট তো। হ্যাঁ ঠিক আছে, চলে আসছে আবার নাকি জেনারেটর দিছে? জেনারেটর তো যাও, দেখছো কত বেশি আমরা। আর এই আগে মাহফিলে হাইজ্যাক লাইট জ্বালাইতো, ফার্ম দিয়া ফার্ম দিয়া বাসার লোকে বান্ধা। আমিন বলো। আহা, এ বাচ্চাগুলো তো বিরক্ত করতেছে। এখানে দুই তিনটা বাচ্চা, আপনি একজন শক্ত ছেলে এখানে বসেন বাবা, বিরক্ত করো না। না না, আপনি একটু আগাইয়া বসেন, আপনি একটু আগাইয়া সিফাল এখানে মাইক গানটা বল। এই হালকা, হুম হালকা আপনি বন, আপনি খেয়াল রাখেন কোনটা বেশি ইয়া, হালকা করে ইয়া করে এমন দিবেন যেন কান্ত না পারে। হ্যাঁ আমিন বলেন জুড়ে, খুব খেয়াল, আবার মনোযোগ। হ্যাঁ, অমনোযোগী হইলে কিন্তু শুনতে পারবেন না। অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, একটা লাইনের ভিতরে এরকম একটা শব্দ আছে যেটা আপনার শোনা দরকার, এটা বাদ গেলে আপনি আর কইতেন পারতেন না। আমিন কর। খলিফার নাম কি? ছোটটা বড়? কিরকম বড়? উনি একবার রাস্তা দিয়ে হাঁটতে আছে, লগে ওনার কাটার আছে প্রধানমন্ত্রী। খলিফার সাথে কে আছে? প্রধানমন্ত্রী। তো উনি বাদ খলিফা আর প্রধানমন্ত্রী হাঁটতেছে, তো এমন সময় উপরের দিকে চাইছে খলিফা, খুব খেয়াল, উপরের দিকে চাইয়া এবারে মুসকি মুসকি হাসে, বিড়বিড় করে কিতা জানি কয়। তো প্রধানমন্ত্রী কয়, খলিফা এ আপনি দেখলাম উপরের দিকে চাইলেন, কি জানি কইলেন, কার লগে কথা কইলেন? কার সাথে কথা বললেন? খলিফা হারুন রশিদ কয়, আকাশের যে মেঘটা যেটা ঝরঝর করে পড়ে এটারে কয় বৃষ্টি, আর যেটা আকাশও দৌড়ে আমরা দেখি এটারে কয় মেঘ। হাজ আমরা যেটা হাজ কই এটারে কি কয়? দেখছো নি, এই যে আমি হাজ কইতাম পারছি, তোমরা বুঝা লইছো, হার বক্তায় ফারলো হইলো এটা। এবার হাজ কারো কই চিনবো বেড়া, এটা আমরা দুলালপুরের তারা নাগের তারা যেমনি চিনি, হ্যাঁ তো কেন? হ্যাঁ মারহাবা কয় না, এই হাঁসটারে কয় মেঘ শুদ্ধ ভাষায়, আর আমরা আঞ্চলিক ভাষায় কয় হাঁস। এই যে মেঘে হাঁস কয়, হাঁস ধরছে অন্ধকার হয়ে গেলে এটারে কয় মেঘ। তা আমি মেঘ ডাল লগে কথা কইছি। প্রধানমন্ত্রী কই মেঘে কি কথা বুঝে? তো মেঘের লগে কি কথা কইলো? তো উনি আবার জিজ্ঞাসে খলিফারে জিজ্ঞাসা, ইয়া প্রধানমন্ত্রী, খলিফা আপনি মেঘের সাথে কি বলছেন? খলিফা হারুনুর রশিদ প্রধানমন্ত্রীকে ডাক দিয়ে কয়, শোনো, আমি মেঘটাকে বললাম, ও মেঘ তুমি দৌড়াদৌড়ি কইরো না, তুমি বৃষ্টি হয়ে পড়ে যাও। ও মেঘ তুমি দৌড়াদৌড়ি ছুটোছুটি করে লাভ নাই, বৃষ্টি হয়ে পড়ে যাও, কারণ যেখানে গিয়েই তুমি বৃষ্টি হইয়া পড়বা সেই দেশটাও আমি হারুনুর রশিদের দেশ। তাহলে দেশটা কি ছোট না বড়? কত বড় দেশ হইলে এই কথাটা কন যায়? আপনি কি এই কথাটা দুলালপুর পাত্র করিয়া কইতেন পারবেন যে সামনের ফাইল যে দূর চোখ যায় অন্য ফাইল চাইয়া লাভ নাই, এটা আমার ক্ষেত, এই কথা কই না দুলালপুর বেড়াই কইছে হন আমার কথা না পারবেন কেউ? আপনার না হইলে দশখানি এক প্লটে আছে, না হইলে আটখানি আছে, না হইলে ছয়খানি আছে, এরকম তো কমই যে সামনের ফাইল যে দূর চোখ যায় এই ক্ষেত্র আমার, এই কথা কই না আমরা তো সব বেড়াই নাই। আছে চুরি চামারি কইরা টেহা পয়সা নিয়ে জমাইয়া ওই আমেরিকা, ব্রিটেন, এরপরে গিয়ে ওই বেগম ফাড়া কানাডা, এরপরে মালয়েশিয়া, ওহন তো ধরা খাইতেছে রে।
খাইতে আছে ধরা। ওই ফিফড়ার মতো কারবার হইছে, ফিফড়ার সারা বছর লাগাইয়া এই যে জমাইছে, কেডায় জানি ভাড়া দিয়া বাসা ভাঙ্গা লাইছে। আমরা তার কারবার হইছে এইরকম, মনে করছে আমি আর মরতাম না, ধরাও পড়তাম না, থুবাইতে থাক, থুবাইয়া সারছে পরে কেডায় জানি তারে ধরে লাইছে। এখন তে আর এই খানার জায়গা খানা ফেলে রইছে, টেহার জায়গা টেহা ফেলে রইছে, বাড়ির জায়গা বাড়ি ফেলে রইছে। আরে তার যে কি উপায় হইতে আছে, কেমনে কি যাইতে আছে, আল্লাহ মাফ করুক। সবাই কন আমিন, জোরে কন আমিন। তো যেই কথাটা খলিফা হারুনুর রশিদ শুধু না বড় রে, কত বড় বাদশা হইলে এই কথা কইতে আমিন। তুমি যেখানেই বৃষ্টি হও হয়ে যাও, যেখানে গিয়ে বৃষ্টি হবে ওইটাও আমারই দেশ, সুতরাং আমার দেশের বাইরে তোমার যাওয়ানোর কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ কইতেন না? এই খলিফা হারুনুর রশিদের আমলে বড় একজন রাজা ছিল, আর কি ছিল, একজন আলেম ছিল, ওনার নাম ছিল হযরত মাওলানা বাহালুল রহমাতুল্লাহ আলাইহি। বাহালুল খুব বড় আলেম, বুজুর্গ আলেম, কিন্তু উনি একটু মাজজুব হালাতে ছিলেন। মাজজুব মানে হচ্ছে একটু মনে হইতো যেন উনি পাগল পাগল, আসলে উনি পাগল। অনেক আলেম দেখবেন মাজজুব কয়, ওই যে আমরা যেটা মজনু কই আর কি, এই মাজজুব হালাতে উনি ছিলেন। উনি একটু মানে এই এই দিন দুনিয়ার সাথে সাধারণ মানুষ মনে করতো এবার কি বেহতান নি। আচ্ছা অহন যদি আমরা কেউ গিয়া সেটা খালের মধ্যে চাউল দেয়, খালের ভিতরে চাউল ছিটাইতে আছে মাছে খাওয়ানোর লেগিয়া, তা আমরা তার কোনো বুদ্ধিমান কইতাম না। খালের মাছ মা তোর চাউল খাইলে এটা কি তুই ধরতে পারবি? এটা যাইব গা কখনো? বেহতারে না, তুই এখনো দিছি তিতি। আমরা তো সব রাস্তার মধ্যে যদি কেউ গাছ লাগায়, এটাও মানুষে তার বেহতার কয়, রাস্তার যে লাগাইতে আসো তুমি কি এই গাছের ফল খাইয়া যাইতে পারবা? এটি সরকারি গাছ না, সরকার লয়ে যাবো গা কর কইরা। তো সরকারি গাছ কাটতে গেলে খবর আছে তোমার, ফরেস্ট বিভাগে তোমার নামে মামলা হবে। তুমি মনে করতাছ তে নিজের ঘর খাইয়া রাস্তার মধ্যে গাছ লাগাইতে বেহতা, প্রকৃত অর্থে সে বোকা না, সেই বুদ্ধিমান, কারণ সে গাছ লাগাইতেছে নিজের জন্য না, জাতির জন্য, দেশের জন্য, সকল মানুষের জন্য। ঠিক কিনা? যেই দিন আমরাতে আমি আইয়া পড়ছি, এই দিনে তো দেশটা ধ্বংস শুরু হয়েছে। খুব খেয়াল করে, আগের যে মেম্বার চেয়ারম্যান, আগের যারা মন্ত্রী এমপি, তারা আমরা কইতো আমরা হিকছে, তারা তারা আমি হিকছে না। ওখানে আমরা আমি হিকালাইছি, আমরা বাদ গেছে। এই জন্য আমাদের দেশটা আজকে সমস্যা হইতেছে। আমরা আমি থেকে আমরা আর আমরা আমি তাইয়া পড়ছি, খালি আমি, আমার ভাইও লাগতো না, আমার বাপও লাগতো না, আমার বউও না, আমার সুইটটা সেটটাও না, আমরা খালি আমি আমি আমি। এই আমি ফাইলে সারে, আর কেউ ফাইলে ফাঁকনা ফাইলে নাই। আমি খাইলে সারে, আর কেউ খাইলে কাকনা খাইলে নাই। আমার হইলে সারে, আর কেউ কইলেও না হইলে নাই। এই চিন্তা যেদিন মানুষের মনে হইছে, তখন আর মানুষ মানুষ রইছে না, মানুষ পশুতে পরিণত হয়েছে। ঠিক কিনা?
আমরা হয়ে গেছি তাই। খলিফা হারুনুর রশিদের জমানার যে হুজুর, কি নাম? Thank you, Bahalul রহমাতুল্লাহ আলাইহি। কি নাম? সবাই বলেন, বয়কার মা হয়কার হা লর সুকার লু ল, বাহালুল। কি কি নাম? বাহালুল রহমাতুল্লাহ আলাইহি। তিনি একটু মাজজুব অবস্থা, সবাই ওনার কাজ কারবার ধরতে পারছে না। খলিফা হারুনুর রশিদের বউয়ের নাম ছিল জুবায়দা। কি নাম ছিল? জুবায়দা। যারা হজ গেছেন তারা ওহনো আবার যদি যান, মনে করে আরাফার ময়দানে জাবালে রহমত যে পাহাড়টা, এটার কাছে গিয়া দেখেন এরকম একটা ড্রেনের মতো করা আছে, এটার মধ্যে লেখা আছে নহরে জুবায়দা। জুবায়দা তৎকালীন জমানায়, খলিফা হারুনুর রশিদের জমানায় এবিডি কইছে, আরাফার ময়দানে যে হজ করতে আইয়ে ওখানে না অনেক পানি টানির ব্যবস্থা আছে, সব দিক দিয়ে সমুদ্র, নোলা পানি, মিষ্টি পানি খাইতে পায় না, উঁচু করতে পারে না। আপনি একটা নীল নদ থেকে একটা ড্রেন কইরা আপনি এটা লইয়া যান আরাফার ময়দান পর্যন্ত, যেন হাজিরা পানি খাইতে, হাজিরা উঁচু করতে সুবিধা হয়। আপনি এটা চারটিখানি কথা মনে করেন না, দুলাল ফুল ডিপ মেশিনের পানি ছাড়লে পানি দেয় উত্তর পাড়া যায় না, কয় যায় না গেলে, কয় মাই দিদি একটা খেত ওসা, এটা ডাবান লাগবো। নীল নদ থেকে শুরু করে আপনার একেবারে নহরে জুবায়দা এই আরাফার ময়দান পর্যন্ত আইছে। কত বড় প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, পানিটা শু করে টান দিয়া ইয়া পরে। এটা চারটিখানি কথা না, মার হাবা পায়। তখন ডিপ মেশিন নাই, মেশিনের পাওয়ার নাই, কিন্তু ড্রেনটাই করা হয়েছে ওই প্রযুক্তিতে যে পানিটা শু করে আইয়া পড়ে। এটার নাম, এই পাড়ার বউয়ের নাম হচ্ছে জুবায়দা। জুবায়দায় বুদ্ধি দিয়া সেটা এই ড্রেনটা করাইছে, একটা নালা কইরা খালের মতো বানাইয়া পানিটা আরাফার ময়দান পর্যন্ত আনছে। খলিফা কয়, তোমার বুদ্ধি দিয়ে যখন এই কামটা আমি করছি, হাজিদেরকে এই উপকারটা করছি, তোমার নামটা আমি স্মরণীয় করে রাখতাম চাই, এই নহরটা, এই পানির নালাটার নাম দিয়ে দিলাম জুবায়দা, নাম হয়ে গেল নহরে জুবায়দা। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তারা সিনেমা হল দেয় বউয়ের নাম লাকি সিনেমা হল, হ্যাঁ তার বউয়ের নাম লাকি, স্মরণীয় করে রাখছে, বর বড়া কহেন। এমনি এলে কিন্তু উদাম করে সিহন দেখলে যে ফাতফাত ফাতফাত করে তারে খিসন যাইতো অসিব্য অসিব্য। তো বউয়ের নাম স্মরণ করে রাখছে সিনেমা হল দিয়া। ওটু ওটু জিয়ের নামে, ওটুর ফিসি দিয়ে জিয়ের নাম লেখা রাখছে, তার জিয়ের নামে ওটু ছাড়ছে। আচ্ছা এটি যাও যেরকম হোক সিনেমা হল দেয়, ইয়া দেয়, ইতা দেয়, ইতা দেয়। নাউজুবিল্লাহ বলো। এখন খলিফা হারুনুর রশিদ আর আর জুবায়দা, আয় আয় বাচ্চাটা বসে যাও।
তে বইয়া লাইছে তার কপাল ভালারে, তে মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাও, ওয়াজ যখন শুরু হয়ে করতাম পারছি না, মাত্র একটা পরিবেশনা গুছাইয়া আনতে আসি। মার হাবা কয় না। হারুনুর রশিদের ওয়াইফের নাম কি? হ্যাঁ, খেয়াল, সচেতন শ্রোতা সবাই কান খাড়া করে রাখবা, কোন সময় কোনটা জিগাইলেই কোন যেত না। এই জুবায়দা জামাই বউ দুজনে রাস্তা দিয়ে হাঁটতে আছে, সমুদ্রের বেলাভূমিতে, সমুদ্রের কেনারে, ওই ওই যে সি বিচ, আমরা তারা যেমন কুয়াকাটা যায়, তারপরে এটা কক্সবাজার যায়, এরকম বিচের পাড়ে দিয়া, সমুদ্রের পাড় দিয়া আপনার বিচ দিয়া হাঁটতেছে দুজন জামাই বউ। বিকালবেলা পরন্ত বিকেল, মৃদুমন্দ হাওয়া, সমুদ্রের কিনার দিয়ে আনন্দ করতেছে, হাঁটতেছে জামাই বউ। এর ভিতরে সামনে গিয়া দেখে তৎকালীন জমানায় আলেমের না কি নাম ছিল? কথা কইতেন পারেন না, এটা কি মুহ বাড়ি খায়? তো এটা তো এটা কইতে সমস্যা কি? কি নাম না? বাহালুর রহমাতুল্লাহ আলাই। উনি গিয়া চাইয়া দেখে যে তারা জামাই বউ আটতে আছে, সামনে গিয়া দেখে বাহালুল সমুদ্রের বেলাভূমিতে বালুর উপরে এমনি আঙ্গুল দিয়া গড়াহে। তো খলিফা হারুন রশিদ সাহেব, বাহালুল কি ঘর রাখতেছে এডি, ঘর থায় এডি, সমুদ্রের পানি আইলে ডলার লোক সমান হয়ে যেত না, তুমি হলো ঘরা হোক তা ঘর বেশি তো। সুবহানাল্লাহ কোন না কেন? ঘর আইকা আইকা কথার ভিতরে একটা রহস্য আছে নি রে, আঙ্গুল দিয়া গড়াইকা বালুর উপরে এটা বেছে, এটাও কি নুন আছে? তো খলিফা হারুন রশিদ মজা করতেছে, বউয়ের লগে বউ থাকলে মজা করতে ভাল লাগে, ঠিক নিও? হ্যাঁ, তা মনে করছে ওখানে তো মজার সময়, ফাঁকনা ফাঁকনা কথা কয়, কি আইস দিয়া কথা কয় কেন? তখন খলিফা হারুন রশিদ কয়, তুমি গড়া হো গড় বেছো কিনে গেলা? কয় যার মনে ধরে। সুবহানাল্লাহ কথা না, যার মনে ধরে তাই কিনে। এটা কি হগলে কি ঘর কিনে নাকি? বালুর উপরে ঘর কিনবো কেনা? যার মনে ধরে তে কিনে। পাগল টাগল করতে গড়া হে ঘর কিনে যার মনে ধরে। খলিফা হারুন রশিদ আস্তে আস্তে পাগল মনে করে সামনের দিকে গেছে গা। ওই যে জুবায়দা বড় বুদ্ধিমতী ছিল, এই বিড়িয়ে কয় আচ্ছা কত ভাবে কত টাকা খরচ করি, আচ্ছা জিগাই না ঘর কত। গিয়ে জিগেছে ইয়া বাহালুল, ঘর যেমন আইকা আইকা বেচ, একটা ঘর কত? কয়েকটা একটা ঘর কত? স্ত্রী জুবায়দা ডাক দেয়া কয়, বাহালুল, ও বাহালুল, আমি যদি একটা ঘর কিনি আমার কি হবে তুমি বলে দাও। বাহালুল ডাক দেয়া কয়, জুবায়দা, ও বেগম সাহেবা, শুনো শুনো শুনো, তুমি যদি একটা ঘর কিনো জান্নাতের ভেতরে তোমার একটা ঘর হবে।
বেডিত মানুষ তো আচ্ছা ওই লোক না হইলে না একটা হ্যাঁ না, রাজার বউয়ের কাছে আর একটা হ্যাঁ কিতা ওই লোক না হইলে না হুজুর মানুষ। এবারে সকলে আল্লাহর ওলি কয়, বুজুর্গ কয়, আবার আলেমও বড়। এবারে যখন কইছে জান্নাত গড়ইব, ওই লোক না হইলে কিনা রাই কিনা রাই কইছে তোর নাও একটা নাও। আমি কইলাম ঘর একটা কিনলাম। সুবহানাল্লাহ কইতেন না? বাহলুল কয় যাও জান্নাতে তুমি ঘর পাইবা। গেছে খলিফা গেছে আগে আগে পিছিয়ে দিয়ে বউ দৌড়ে গিয়ে ধরছে। তো সবাই দিন শেষ, রাইতে যখন ঘুমাইতে গেছে জামাই বউ দুজন ঘুমাই দিছে। বাহলুল তো কই আছে খবর নাই। জামাই বউ রাজ সিংহাসনে রাজ আসনে কার্য সম্পাদন করার পরে পালঙ্কের উপরে শুয়ে শুয়ে ঘুমায়। স্বপ্নে কি যেন দেখা খলিফা হারুন লাফতে উঠছে, বউ বেড়াইয়া লাফের লোক উঠছে। উঠে কয়, কি সমস্যা কি? কয়, তাড়াতাড়ি একটু ফানি দাও। ফানি দিছে, শরীর টুল ঘাম দিয়া লাইছে। কি কি দেখছে? কয় না এটা কোন যেত না, একটা স্বপ্নে দেখছি। বউ আর সাফাসাফি করছে না মাইত রাইত। আচ্ছা স্বপ্নে দেখলে দেখছে, কি তা দেখছে পরে তো নিজেই কইব, আর কোনের মতো না হইলে আমার কোনের দরকার কিতা? এরকম হয়তো খারাপ জিনিস দেখছে স্বপ্নে, তো অনেক অনেক টান দেখে না। যেমন আমরা আমরা বাইক আমার এক দাদা ছিল, স্বপ্নে দেখছে ফুটবলও লাথি দিতেছে, লাথি গিয়া পড়ছে ফালাত। ঘুমের তোর ওটা পাওটাও ফুললা ফান্ডা ফুটি দিয়া পড়ে। কি আর বহন স্বপ্নে দেখছে কিছু তো কইতেও পারে না। মার হাবা কইতেন না। আর একটা একখানা স্বপ্নে দেখছে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, সুইডা লাইতেছে খাইয়া, সহালি উঠটা দেখে তাড়া সাবাইয়াতে তুষ করে লাইছে। তে স্বপ্নে কইছে এরকম লাল শাকটা শোভা শোভা লাগে গে। তে স্বপ্নেও চিন্তা করছে এরকম শোভা শোভা লাগে কিনা লাল শাকটা, তে মনে করছে হয়তো ডেগা না বয়স্ক পড়ছে লাল শাক না, এর লেগে হয়তো শোভা শোভা লাগে। স্বপ্নের কোন আগা লাইটটা দেবাও
মোবাইলের লাইটটা, মোবাইলের লাইট।
লাল শাক দিয়া ভাত খাইছে স্বপ্নে দেখে, আসলে গিয়া তে খেতা সাবাইতে আছে। এখন খলিফা হারুনুর রশিদ কি স্বপ্নে দেখছে বউরে আর কয় না। খলিফা হারুনুর রশিদ চলে গেলেন সকালবেলা রাজকার্যে। বেগম সাহেবার মনে উঠে আর পরে কি দেখলো কি দেখলো আমারে তো বললো না, কোনো কথা তো আমার কাছে গোপন করে না। দেখলো কি, দুপুর বেলা যখন খাইতে বসেছে বাতাস করতেছে আর জিগায় স্বামী আমার কি দেখলেন? কয় বল, ভাবছিলাম বলবো না, না বইলা উপায় নাই, তুমি জিজ্ঞেস করে ফেলছো। আমি ঘুমের ভিতরে স্বপ্নে দেখলাম আমি মারা গেছি। মারা যাওয়ার পরে আমার হাসরের ময়দানে উঠাইছে, আমারে নিয়া জান্নাতের একটা করিডোর আছে, এই জান্নাত হোটেলের মতো দুই পার্শ্বে রুম, আর একটা সাহেব সামনে দিয়ে একটা মাঝে দিয়া রাস্তা। আমি হাঁটতে আসি, দেখি প্রতিটা জান্নাতের উপরে যার যার নাম লেখা। আমি করিডোর দিয়ে হাঁটি আর চাইতে আছে হারুনুর রশিদ লেখা পাইনি, কত নাম পাইলাম, হারুনুর রশিদ আর পাইলাম না। আব্দুল করিম, আব্দুল ওদুদ, আলমগীর হোসেন, আব্দুল কুদ্দুস, আরিফুল হক, আব্দুল হান্নান, আব্দুল হাই, আব্দুল বাতেন, কত নাম দেখলাম। আমি একটা একটা করে পড়তে পড়তে আগাইতে আছি, হারুনুর রশিদ আর পাই। চিন্তা, আরে আমার কপালও জানি কি আছে রে। সকলের নাম দিয়ে দেখি, শহীদারের নাম দেখি, তারপরে ডাক্তারের নাম দেখি, মুয়াজ্জিনের নাম, ইমাম সাহেবের নাম, আমি খলিফা, আমার নাম তো আর দেখি না। ওই ঘুমের ভিতরে শরীরটা ঘাম দিয়া লাইছে। বিচারতে বিচারতে সামনে গিয়ে দেখি একটা রুমের সামনে লেখা জুবায়দা। কি লেখা? জুবায়দা। তো পরে চিন্তা করলাম, আচ্ছা বউয়ের ঘর আর আমার ঘর তো আমরা এক ঘরে, আমরা একখানে থাকি না, সবসময় এক লগে হচ্ছি। তো আমি এই চিন্তা কইরা যখন নিজের ঘর যখন নাই, আমি চিন্তা করলাম ঠেলা দিয়া জুবায়দার ঘর ঢুকালাই। এবারে লোকে তার পর্দা ফুসিদা লাগে না, যেহেতু নিজে বিয়ে করে লাইছি, তো ঢুকালাই ঠেলা দিয়ে। ওমা, ঠেলা দিয়ে ঢুকতাম গেছি, পরে ফেরেস্তায় আব্দুল মালিককে খেয়ে দিলিছে সামনে দিয়ে। জাহান্নামের দারোয়ানের নাম হইলো আব্দুল মালেক, আর জান্নাতের দারোয়ান হইলো রেদওয়ান। কি দোয়ান? মা কথা না, কি দোয়ান? আপনি এটা মনে করছেন কি আরিফে কি মনে করছেন শান্তিনা দোয়ান? আরে না, জান্নাতের দারোয়ান রেদওয়ান ডাক দেয়া কয় কি চাই? কয় জান্নাতে ঢুকতাম চাই। আপনার কি নাম? আমার নাম হারুনুর রশিদ। উপরে কি লেখা? কয় জুবায়দা। তো এই রুম আপনি ঢুকবেন কেমনে? এটা তো আপনার জান্নাত না। সুবহানাল্লাহ কইতেন না। ও আব্বা, স্বামীর কবর জান্নাতে স্ত্রী যাইতে পারবে না, স্ত্রীর জান্নাতে স্বামী যাইতে পারবে না, পীর সাহেবের জান্নাতে মুরিদ যাবে না, মুরিদের জান্নাতে পীর সাহেব যাবে না, চেয়ারম্যানের জান্নাতে ওই ভোটার যাবে না, মেম্বারের জান্নাতে ওই ভোটার যাবে না, এমপির জান্নাতে এলাকার মানুষ যাইতে পারবে না, এলাকার মানুষের জান্নাতে এমপি যাইতে পারবে না, ঠিক কিনা?